বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন যে ছবিটার বিষয়ে কথা বলবো সেই ছবিটার নাম হলো annto bhalobasa (অনন্ত ভালোবাসা), যেটা শাকিব খানের কেরিয়ারের প্রথম ছবি। এবং এই ছবিটা করার পর শাকিব খান কী এমন বলেছিল সেটা নিয়েও এখন আলোচনা করবো। দেখুন, প্রথমত শাকিব খান এই ছবিটা করার আগে একটা কথাই বলেছিল যে আমি এখন নতুন একটা বিষয় বা নতুন একটা কিছুতে অংশগ্রহণ করতে চলেছি এবং সেখানে জানি না আমি কতটুকু সফল হতে পারবো বা আমার কোনো কাজ সফল হবে কি না, বাট আমি চেষ্টা করব আমার কাজটাকে আমি কঠোর পরিশ্রমের সাথে করার এবং খুব ভালোভাবে সেটা পরিশ্রমের সাথে, কারণ জানি পরিশ্রম ছাড়া কোনো কিছুরই সফলতা মেলে না। তো তিনি সেটাই বলেছেন যে আমি এখানে চেষ্টা করবো পরিশ্রম করার, তো দেখা যাক সব কিছুটা লাস্টে দেখা দেখা যাবে। এবং এটাই ছিল তার মোটামুটি সিনেমাটা করার আগে একটা বক্তব্য। তো সিনেমাটার নাম হচ্ছে annto bhalobasa (অনন্ত ভালোবাসা), যেটা উনিশশো নিরানব্বই সালে রিলিজ করেছিল এবং এটাই হচ্ছে শাকিব খানের কেরিয়ারের প্রথম সিনেমা বলা যায়। এবং এই ছবির পরিচালক ছিলেন হচ্ছে সোহানুর রহমান সোহান এবং ছবিটার প্রযোজক ছিলেন হচ্ছে কুদুব কুদুসুর রহমান। ছবিটার চিত্রনাট্যের কাজ করেছেন সোহানুর রহমান সোহান। ছবিটার কাহিনী লিখেছিলেন আবু সায়েদ খান। ছবিটা সুর করেছিলেন আহমেদ ইমতিয়াজ। ছবিটাতে অভিনয় করেছিলেন শাকিব খান, ইরিন জামান, আবুল হায়াত, জলি জাহুর, নাসির খান, মিশা সওদাগর। তো ছবিটার গল্পটা আমরা দেখতে পাই যেখানে আবুল হায়াত, অর্থাৎ যার নাম হচ্ছে আফরান আফজল চৌধুরী, আফজল চৌধুরী সে তার দুটো ভাই রয়েছে, একটা হচ্ছে আশরফ চৌধুরী আর একটা হচ্ছে আকরম আকরম চৌধুরী। তো দুজন দুটো সৎ ভাই রয়েছে এবং তারা সেই তিন ভাই নিয়ে একসঙ্গে থাকে এবং তার দুই সৎ ভাই সবসময় চেষ্টা করে তার যে বড় ভাই আফজল চৌধুরী তার সম্পত্তিটাকে কেড়ে নেওয়ার, এরকম একটা সিদ্ধান্ত তারা নেয়। এবং পরবর্তী সময় তারা ঠিক করে এই করতে গিয়ে তারা কিন্তু আফজল চৌধুরীকে তারা হত্যা করে এবং সেই হত্যার পুরো দায়টা দিয়ে দেয় তার স্ত্রী নাজমার উপর। ফলে তার স্ত্রী সেই সময় জেলে যায় এবং তার স্ত্রীর একটা ছেলে, মানে সেই সময় গর্ভবতী অবস্থায় থাকে এবং তার একটা ছেলেও হয়, যে ছেলেটা পরবর্তী সময় শাকিব খান হয়। এবং সে সেখানে কোনো রকম কোনো দোষ না করেও তার মাকে জেল খাটতে হয় এবং জেল খাটার পর সে যখন বাইরে আসে তখন তারপর সে আবার শাকিব খানের কাছে যায় এবং সেখানে গিয়ে শাকিব খানের সাথে সে ভালোভাবে থাকতে শুরু করে। এবং সত্যি কথা বলতে, এবং এই যে বললাম তার যে দু সৎ ভাই রয়েছে, একটার নাম হলো ওই যে বললাম ওয়াসিম আশরফ, ওয়াসিম আশরফ ওই ওয়াসিম আশরফের কিন্তু আবার একটা মেয়ে হয়, যেটা যে ক্যারেক্টারটা প্লে করেছে জামিন ইরান জামান, ইরান জামান বলে যে নায়িকাটা রয়েছে সেই ক্যারেক্টারটা প্লে করে। এবং তাকে যখন একটা সময় বিশাল কিছু গুন্ডারে ছেঁকে ধরে, সেই ক্যারেক্টারটার হাত থেকে মানে সেই গুন্ডাদের হাত থেকে বাঁচায় হচ্ছে শাকিব খানের ক্যারেক্টারটা। এবং বাঁচানোর পর তাদের একে অপরের প্রতি একটা ভালোবাসা বা প্রেমের সম্পর্ক তৈরি হয় এবং তৈরি হওয়ার পর তারা যখন জানতে পারে যে তাদের পরিবারের দুই পরিবারের মধ্যে এরকম একটা দ্বন্দ্ব রয়েছে, তখন তারা কিভাবে তাদের সম্পর্কটাকে এগিয়ে নিয়ে যায় এবং শেষ পর্যন্ত ফলাফল কী হয় সেটা জানতেই আপনাকে সিনেমাটা দেখতে হবে। সো সিনেমাটার নাম হচ্ছে অনন্ত ভালোবাসাটা, শাকিব খানের কেরিয়ারের প্রথম ছবি। দেখুন, ছবিটার মধ্যে ভুল ত্রুটি অনেক কিছু রয়েছে, তার জন্য নয়, ছবিটা ফার্স্ট টাইম কোনো কারোরই কিন্তু কোনো প্রথম যখন কোনো মানুষ কাজ করে তার পুরো কাজটা পারফেক্ট হয় না। সেখানে শাকিব খানের অভিনয়ের মধ্যেও অনেক ত্রুটি বিচ্যুতি রয়েছে, সেগুলোর দিকে আমি পরে যাচ্ছি, বাট এটুকু বলতে পারি, যদি আপনি শাকিব খানকে ভালোবেসে থাকেন এবং যদি শাকিব খানের প্রথম ছবিটা দেখতে চান, অবশ্যই ছবিটা দেখতে পারেন। ছবিটার মধ্যে প্রচুর অ্যাকশন রয়েছে, ছবিটার মধ্যে একটা ভালো গল্প রয়েছে, ছবির ব্যাকগ্রাউন্ড স্কোর ঠিকঠাক এবং ছবিটা আমার কাছে একটু মোটামুটি ঠিকঠাক ছবি লেগেছে, কারণ আমি বাংলাদেশের ছবি যেহেতু দেখি, আমার দেখতে ভালো লাগে, তো আমার কাছে এমন কিছু মনে হয়নি যে ছবিটা দেখা যাবে না বা ছবিটা দেখার মতো নয়। ছবিটা ওভারঅল ঠিকঠাক একটা সিনেমা। শুধু এটুকুই বলবো, যদি সিনেমাটা দেখতে চান অবশ্যই একবার দেখতে পারেন। আর যারা যারা সিনেমাটা দেখেছেন তাদের কেমন লেগেছে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরের ভিডিওতে।